ডিয়ার লার্নার, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা বেসিক কিছু ইংরেজি শিখব। তাহলে চলুন শুরু করা যাক। ইন, ইন অর্থ ভিতরে। ইনসাইড এর অর্থ ভিতরের দিকে। আউট, আউট অর্থ বাহির। আউটসাইড, আউটসাইড অর্থ বাহিরের দিকে। আপ, আপ অর্থ উপরে। আপসাইড এর অর্থ উপরের দিকে। ডাউন, ডাউন অর্থ নিচে। ডাউনসাইড এর অর্থ নিচের দিকে। অ্যালং, অ্যালং অর্থ বরাবর। অ্যালং সাইড এর অর্থ পাশাপাশি। সাইড ওয়াক অর্থ ফুটপাত। সাইড বাই সাইড এর অর্থ পাশাপাশি। ইনওয়ার্ড এর অর্থ ভিতরের দিকে। আউটওয়ার্ড এর অর্থ বাহিরের দিকে। আপওয়ার্ড এর অর্থ উপরের দিকে। ডাউনওয়ার্ড এর অর্থ নিচের দিকে। ফ্রন্ট, ফ্রন্ট অর্থ সামনে। ফ্রন্ট সাইড এর অর্থ সামনের দিকে। ব্যাক, ব্যাক অর্থ পেছনে। ব্যাক সাইড এর অর্থ পিছনের দিকে। লেফট, লেফট অর্থ বাম। লেফট সাইড এর অর্থ বাম দিকে। রাইট, রাইট অর্থ ডান। রাইট সাইড এর অর্থ ডান দিকে। ফরওয়ার্ড এর অর্থ সামনের দিকে। লেফটওয়ার্ড এর অর্থ বাম দিক। অনওয়ার্ড, অনওয়ার্ড অর্থ সামনের দিকে। ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড অর্থ পিছনের দিকে। রাইটওয়ার্ড, রাইটওয়ার্ড মানে ডান দিকে। সাইডওয়ার্ড, সাইডওয়ার্ড অর্থ পাশের দিকে। টুয়ার্ড, টুয়ার্ড অর্থ কোনো কিছুর দিকে। ইস্টওয়ার্ড, ইস্টওয়ার্ড অর্থ পূর্ব দিকে। Thanks for watching.